আমার আজকের রেসিপি এটি সাধারণত গ্রাম বাংলার সবচেয়ে জনপ্রিয় একটি রেসিপি। মুরগির চামড়া, পা, তারপর হচ্ছে যে গিলা, আপনার ডানা, সব কিছু এগুলো আমরা গ্রাম বাংলায় কিন্তু মারা কিন্তু কখনো ফেলে দেয় না, এগুলোর খাওয়ার স্বাদটাই ছিল আলাদা। আজকে এই মজাদার রেসিপিটা আমিও তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবার সবাইকে স্বাগতম। প্রথমে এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি, কারণ এখানে চামড়া আছে যাতে সেক্ষেত্রে একটু তেলটা বেশি লাগবে না। তারপর এখানে দারচিনি, তেজপাতা, লং, এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। শহরের ফাস্টফুড প্রেমীরাও কিন্তু এখন এটি উপভোগ করে। চামড়াটি আগে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার আমি হালকা কুসুম গরম পানিতে দিয়ে ছোট ছোট যে চামড়াতে যে আপনার পশমগুলা পিকমগুলো আছে এগুলা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, চামড়াতে যেন কোনো প্রকার যে পশম না থাকে। তারপর ওগুলাকে আমি আবার কিন্তু ছেঁকে নিয়েছি আগুনের ভিতর। এরপর এখানে আমি টমেটো দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা খেয়েছেন কিনা জানি না, গ্রামে যারা বসবাস করেছেন তারা অবশ্য খেয়েছেন। আর এখন গ্রাম থেকে কিন্তু শহরে কিন্তু এটা আরও বেশি খেয়ে থাকে। আজকের মুরগির চামড়া আর পা এগুলা এখানে হচ্ছে যে লেয়ার মুরগি আর হলো যে সোনালি মুরগির, দুইটাই এখানে টোটাল চারটা মুরগির চামড়া আমি যখন নিয়ে আসি তখন সময় করে এগুলাকে ভালো করে পরিষ্কার করে এরপর ফ্রিজে রেখে দিয়ে একটু সময় করে এগুলাকে আমি রান্না করে থাকি। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার এই মজাদার স্বাদটা। পেঁয়াজ এবং অন্যান্য মশলা ঝাঁঝালো স্বাদ মুখে দিলে কিন্তু গলে যাবে, আর যাদের মুখে রুচি নাই তাদের মুখে রুচি তো ফিরেই আসবে এমন এই মজাদার মুরগির চামড়া ভুনা রেসিপিটা। তো এখন এটাকে আমি ভালো করে আপনার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ডেকে এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। আজকে এই মুরগির ঠ্যাং চামড়াটাকে আমি ভালো করে হচ্ছে যে এটাকে একদম মুসমুসা করে ভাজা করব। আমার কাছে ভাজা করলে খুব ভালো লাগে। আর এই মুরগির চামড়া আপনার পা দিয়ে কিন্তু আপনার অ্যাঙ্কার ডাল, যেটাকে আমরা বুটের ডাল বলে থাকি, মুগ ডাল, এগুলো কিন্তু রান্না করা আছে। আপনার চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। ঝাল মশলার সাথে অদ্ভুত তৃপ্তি দেয় এই আপনার চামড়া ভুনাটা। তো এখন এখানে আমি ভালো করে আপনার কষিয়ে নিচ্ছি। এখানে মিনিমাম এই ভুনাটা করতে আমার হচ্ছে যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে। যদি আপনি এখানে যাতে এটা লেয়ার মুরগি, এটা চামড়াটা কিন্তু শক্ত। এখানে আমি দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা স্পেশাল তেত্রিশ রকমের মশলাটা। আপনার চাইলে এই মশলাটাও দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে এটা দেওয়া আছে। তো আমি প্রেশার কুকারের দিয়ে একটু এটাকে সিদ্ধ করে নিয়েছি। আগে কিন্তু আমি আগে ভালো করে মশলা দিয়ে আগে কিন্তু চুলায় কষিয়ে নিয়েছি। পরে দেখতেছি আমার যাতে লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস, সেই ক্ষেত্রে চল্লিশ পাঁচ মিনিট চল্লিশ মিনিট এটা আমার জন্য অনেক কিছু।
তো এটা ভাজা শেষে আমি একটু দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে এখন এটাকে আমি আরও এক মিনিট একটু ভেজে নেব। এরপর চুলাটাকে বন্ধ করে দেব। আপনার এটা চামড়াটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম মজাদার মুরগির ঠ্যাং চামড়া ভুনা রেসিপিটা থাকলে আর কি লাগে, গরম ভাতের সাথে আড্ডায় তো একদম জমে যাবে। একদম মুচমুচে এই চামড়া এবং পা ভুনা রেসিপিটা আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকের মুরগির এই চামড়া ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ এবং গ্রামীণ বাংলার রেসিপিগুলো আপনাদের মাঝে নিয়ে চলে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য।